আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর অনেক দিন পরে আমি ভিডিওটা ছাড়লাম, ভিডিও নিয়ে আসলাম। আমি সময় মতো ভিডিও দিতে পারি না, তো আপনারা মনে কষ্ট পাবেন না আর আমার ভুললা যায় না। আমি একটু কাজে ব্যস্ত আছি দেখে এই জন্য ভিডিও করে ছাড়তে পারি না। আর এখন আমি ওই ইলিশ মাছ দিয়ে কচু রান্না করবো। তো একটা ইলিশ মাছ আমি আগে ভাপ দিয়ে সিদ্ধ করে নিতেছি, যাতে এই যে কচু নিছি, আমার ছেলে আবার কাটা হইলে খাইতে পারে না, তো কচুটা আমি সিদ্ধ দিছি, এই যে সিদ্ধ হইতেছে। তো আমি বেশি বড় ভিডিও আপনার ঘরের লেগে করলাম না, অফ ক্যামেরা রেখে মশলাটা ইয়া করলাম, একা হাতে যেহেতু কাজ করতেছি মশলাটা কষাই নিলাম। তো মাছটা মেয়ের দিয়ে বাছাইতেছি, আমার মেয়ে বাঁচতেছে। তো আপনি ঘরে আমি কচু শাক রান্না দেখাইলাম, কিন্তু কচু শাকটা এত টেস্টি হয়েছে, ওর আব্বু দুইবার করে ভাত নিছে কচু শাক দিয়া, মাছ থিয়া মাছ রান্না করছি, অন্য মাছ রুই মাছ সিম দিয়া, কিন্তু ওইটা থিয়া কচু শাক দেখাইছে। তো এই যে আমার মাছটা বাছা হয়ে গেছে, তো এখন আমি কচু শাকে মাছটা দিয়ে দিব। তো আপনারা যাই যেখানে আছেন ভালো থেকে না, আশা করি সবাই ভালো আছেন। তো আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। তো এই যে দেখেন কচু শাকটা, ইলিশ মাছটা আগে কচুটা কষায় আর ইলিশ মাছটা দিলাম, যেহেতু যাতে অনেক বেশি ইলিশ মাছ আগের মতো গ্রান নাই, কিন্তু তারপর অনেক মজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করেন, আমার সাবস্ক্রাইব করেন আর কমেন্টে জানাইন কচু শাকটা কেমন হয়েছে। যে যে ইলিশ মাছ দা কচু পছন্দ করেন আমরা সবাই লাইক সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে দিন। আশা করি সবাই ভালো ভালো থাকবেন। তো কেমন এসে জানাইবেন কচুটা, আর কে কে কচু শাকটা ভাত খাবেন চলে আসেন, যাতে সবাই মিলে একসাথে খাইতে পারি। তো কচু শাকটার ভিতরে ধনিয়া পাতা দিলাম, কাঁচামরিচ দিলাম, তারপরে আবার একটু জিরা ফাঁকি করে দিছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আশা করি ভালো থাকবেন সবাই।